ধানে এখন পোকা লাগার সময়, এই সময় আপনি ধানকে যদি যত্ন না নেন তাহলে কিন্তু ধানের অনেক বড় ক্ষতি হবে। তাই জন্য আমি দোকান থেকে, অনেকেই অনেক সার দেয়, তবে আমি নিয়েছিলাম দশ ছাব্বিশ কুড়ি কেজি, আর হচ্ছে ইউরিয়া নিয়েছি আমি কুড়ি কেজি, আর একটা দানা বিষ যেটা ধান গাছকে ভালো রাখবে, পোকার হাত থেকে বাঁচাবে, সেই একটা দানা বিষ নিয়েছি আমি, সেটার নাম হচ্ছে ফারারি বিষ। ওইটাও আমি ধানে দিয়ে দিয়েছি, মিক্স আপ করে দিয়ে দিয়েছি আমি। তো দেখবো পাঁচ দিন পর ধানটা কেমন হয়। আর ধান গাছে যখন আপনি সার বা বিষ দেবেন তখন কিন্তু ধানের জমিতে কিন্তু জল থাকতে হবে। ওই জন্য আমি মেশিন চালিয়ে আমি এটাকে সম্পূর্ণ আর কি জল দিয়ে নিচ্ছি। একটু পরেই আমি ধানের জমিতে আমি সার দিয়ে দেবো। জমিতে কিন্তু এইভাবে জলের অভাবে কিন্তু এই ফাটলগুলো কিন্তু দেখা দেয়। অতএব এই ফাটল থেকে ধানের আর কি ধানকে বাঁচাতে আপনাকে কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপনাকে জল বাঁধিয়ে রাখতে হবে। তো এটা আমি তিন দিন যাবৎ অন্য কাজে ব্যস্ত থাকার জন্য আমি জল দিতে পারিনি, ওই জন্যই আমার জমিটা দেখো কীভাবে আর কি ফেটে গেছে। জমিতে সব সময় আপনি চেষ্টা করবেন জল বাঁধিয়ে রাখতে। আর এইভাবে শ্যাওলা দেখেন, এখানে দেখেন জমে গেছে শ্যাওলা। শ্যাওলা এই কারণে জমেছে যে আর কি জমির উর্বরতাটা ভালো আছে, সার দেওয়া হয়েছে ওই জন্য।